প্রত্যেকটা মাল China fitting, China meter, China box. এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ লেডিস জুতার কালেকশন আছে। এগুলা প্রত্যেকটা জুতা আপনি দেখেন 100% চায়না। এই দেখেন তিনটা কালার, এই দেখেন পাথরগুলো স্টোন গুলো অনেক কঠিন ভাবে লক করা আছে এবং নিচের সোলটা কিন্তু ক্রেপ সোল দেখেন, এবং হিলটা অনেক সুন্দর ব্যালেন্স হিলের ভিতরে। এই জুতাগুলো আপনি যে কোনো পাইকারি মার্কেটে কিনতে যাবে, এই জুতাগুলো পাইকারি 1200 থেকে 1300 টাকা সর্বনিম্ন। সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেটের চাইতেও কম দামে সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেট গ্যারান্টি রেটে চিপ রেট ডিসকাউন্ট সব পাইকারিতে বিক্রি করে থাকে। 100% অথেন্টিক একেবারে নতুন জুতাগুলো তাদের রমজানের শেষে এই পার্টি ওয়ার্ক মালগুলো কন্টেনার নামছে, তো তাদের মাল রয়ে গেছে, টাকার দরকার, ক্যাশ গোডাউনে জায়গার ক্রাইসিস, এই মালগুলো লড়ে দিয়ে দিছে আমারে। এবং 100% অথেন্টিক মালগুলা অনলি মাত্র 600 টাকা জোড়া দিয়ে দিব। সব ডিজাইন এখানে যতগুলো ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দুইটা কালার দেখেন কত চমৎকার একটা ডিজাইন, সোলটা কিন্তু ক্রেপ সোল দেখেন, 100% ক্রেপ সোল দেখেন, 100% অনেক চমৎকার। এবং দেখেন হিলটা দেখেন কত চমৎকার, দেখেন হিলটা কত চমৎকার, এবং নিচে এটা কিন্তু অনেক সফট এবং পাথরগুলো অনেক কঠিন ভাবে গর্জিয়াস পাথরগুলো লক করা আছে। এই সুন্দর জুতাগুলো যদি একজন ব্যবসায়ী কিনে যদি জিততে পারেন, সে অবশ্যই বিক্রি করে দিতে পারবেন। এই যে একটা ডিজাইন দেখতে পাইতেছেন, এই ডিজাইনটা দুইটা কালার দেখেন, নিচে হিলটা দেখেন। এই জুতাটা যারা বাংলা কপি করছে আমাদের দেশে, ওই জুতাটা 950 টাকা 900 টাকা বিক্রি করে। আর আমার এটা কিন্তু 100% ক্রেপ সোল এবং পাথর ওয়ার্ক করা এবং China fitting, China meter, China সবকিছু। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে এই জুতাটা লোকাল বা উনি মিথ্যা কথা বলতেছে, ঝুট কোনো কথা বলতেছে, তাকে আমি 5 লক্ষ টাকা পুরস্কার দিব। 100% চায়না অথেন্টিক অরিজিনাল ভালো জুতা আমি দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা পাইকারি। লোকাল আমাদের দেশে যেটা এটাকে যারা কপি করছে ওইটা 900 টাকা 950 টাকা বিক্রি করে। এই জুতাগুলো দিয়ে দিব মাত্র কত টাকা? মাত্র 600 টাকা। এত সুন্দর জুতা যদি আপনি পেতে চান, চিপ রেট ডিসকাউন্ট সবাই চলে আসবেন। এই যে দেখতে পাইতেছেন, এই যে আরেকটা ডিজাইন, কত চমৎকার একটি ডিজাইন দেখেন, পিছনের ইয়াটা দেখেন কত চমৎকার। এই জুতাটা বক্স সহ, বক্সগুলা গোল্ডেন কালার বক্স। এই জুতাগুলো পেয়ে যাবে মাত্র 600 টাকা প্রাইসের ভিতরে, শুধুমাত্র 600 টাকার ভিতরে এই শত সুন্দর সুন্দর ডিজাইনের জুতাগুলা একমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন এই আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার ভিতরে দুইটা কালার আছে, একটা কালার আরেকটা কালার আছে, এটা পেয়ে যাবে মাত্র 600 টাকার ভিতরে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে পাথর ওয়ার্ক করা, কত চমৎকার পাথর ওয়ার্ক করা দেখেন, পাথরগুলা কত চমৎকার ভাবে কাজ করা এবং ডিজাইনটা দেখেন কত চমৎকার, কত ফার্স্ট ক্লাস একটা জুতা। মার্কেটে 1300 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে মাত্র 600 টাকা পাইকারি। এই যে জুতাটা দেখতে পাচ্ছেন পাইকারি মার্কেটে পাইকারি 1300 টাকা পাইকারি। আরেকটা ডিজাইন, এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখেন, এটা কিন্তু ফ্যান্সি রিল ভাই, এটা কিন্তু ফ্যান্সি রিল, ফ্যান্সি রিলের ভিতরে কিন্তু অনেকে মাল চায় ভাই। এই ফ্যান্সি রিল মার্কেটে 1300, এত সুন্দর চমৎকার ফ্যান্সি রিলের জুতাটা, আমাদের ফ্যাশনেবল জুতাটা, এই জুতাটা দেখেন আমার কাছে পেয়ে যাবে অনলি মাত্র 600 টাকা প্রাইসের ভিতরে ফ্যান্সি রিল জুতা।
ফ্যাশনেবল জুতা নাকি?
এই দেখতেছেন এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন দেখেন, এটার ভিতরে দেখেন এই আরেকটা ডিজাইন দেখেন, এটার ভিতরে কালার কালার, এটার ভিতরে এই পাথরের একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখেন, এটার ভিতরে দেখেন আরেকটা ডিজাইন দেখেন।
এগুলো ভাই মিডিয়াম হিলের মধ্যে না?
এই জুতাগুলো মিডিয়াম হিলের ভিতরে কত চমৎকার একটা নাগরা স্টাইলের কত চমৎকার একটি লেডিস লোফার, 36 থেকে 40 পর্যন্ত 41 পর্যন্ত সাইজ।
সাইজ আছে কত কত কত?
এই জন্য এই জুতাগুলো যদি ব্যবসায়ী ভাইরা আপনারা যদি আমার কাছ থেকে জুতাগুলো নিয়ে যদি আপনারা দোকানদারি করেন, আপনারা অল্প দিনে অনেক ভালো বেনিফিট হতে পারবেন। এবং আপনারা ইচ্ছা করলে 6 জোড়া মাল নিয়েও আপনারা বিজনেস করতে পারেন আমার কাছ থেকে। 6 জোড়া মালের দাম 3000 টাকা। 3000 টাকা দিয়ে আপনারা 6 জোড়া মাল নিয়েও কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে হ্যাঁ মার্কেটিং করে বিজনেস করতে পারবেন।
একটু মার্কেটিং করে দেখা যায় যে।
যদি আমার কাছ থেকে 600 টাকা দিয়ে যদি আপনি 1000 টাকা পাইকারি বেচেন, তাহলে 400 টাকা লাভ। আর যদি 1300 টাকা মার্কেট প্রাইসে বেচেন, আপনার অর্ধেকের বেশি আপনার কেনা বিক্রি করে লাভ হবে। আর খুচরা কিন্তু এই জুতাগুলো সচরাচর বিক্রি হয় 1800 2000 টাকা বিক্রি হয়। তো এই জুতাগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনলি মাত্র 600 টাকা প্রাইসের ভিতরে। তারপর দেখেন এই যে আরেকটা জুতার ডিজাইন, কত চমৎকার একটা ডিজাইন। এটা পিছনে পিছনে কিন্তু আপনার ই করা আছে, দেখেন কত সুন্দর এলাস্টিক দেওয়া আছে। এই ডিজাইনে এই জুতাটাও কিন্তু পেয়ে যাবে মাত্র অনলি 600 টাকা প্রাইসের ভিতরে। তারপর দেখেন এটা আরেকটা ডিজাইন, কত চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র মার্কেটে পাইকারি 1300, আমার কাছে মাত্র 600 টাকা। এই ডিজাইনটা দেখেন মার্কেটে পাইকারি 1300 টাকা, পাইকারি মার্কেটে পাইকারি 1300, আমার কাছে মাত্র 600 টাকা পাইকারি। তারপর দেখেন এই যে আরেকটা ডিজাইন, মার্কেটে 1300 টাকা, আমার কাছে 600 টাকা পাইকারি। তারপর দেখেন একটা পাম্পি, পাথরের কাজ করার ভিতরে অনেক চমৎকার একটি পাম্পি, নিচতলা কিন্তু 100% ক্রেপ সোল, ইনসোলটা কিন্তু অনেক সফট, পাথরে কিন্তু গর্জিয়াস কাজ করা এবং কাপড়ের উপরে এবং শাইনিং কাপড়, অনেক চমৎকার। 36 থেকে 40 পর্যন্ত সাইজটা যে পাশে লেখা আছে। এই জুতাটাও পেয়ে যাবে মাত্র অনলি 600 টাকা প্রাইসের ভিতরে। এই যে জুতাটা দেখতেছেন ভাই, দুইটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, টাই সিস্টেম, অনেক চমৎকার জিনিস, সোলটা কিন্তু ক্রেপ সোল। এই জুতাগুলো মার্কেটে কিন্তু 1300 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাটা আমার কাছে চিপ রেট ডিসকাউন্ট সবার কাছে পেয়ে যাবে মাত্র 600 টাকা, মানে পাইকারি দামের চেয়ে কম দামে পাইকারি। একজন ব্যবসায়ী সে যদি কিনে দিতে পারে অবশ্যই সে বিক্রি করে দিতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন কত চমৎকার জুতা, মার্কেটে 1300 টাকা, নিচে সোলটা কিন্তু ক্রেপ সোল। এবার কত চমৎকার একটি জুতা দেখেন, কাজটা দেখেন কত গর্জিয়াস ভাবে কাজ করা। এই জুতাটা মার্কেটে 1300 টাকা পাইকারি, আমার কাছে পাইকারি অনলি মাত্র 600 টাকা পাইকারি। এই দেখতেছেন এটার ভিতরে আরেকটা ডিজাইন, এটার ভিতরে আরেকটা ডিজাইন, এই যে দেখেন আরেকটা নতুন ডিজাইন, কত চমৎকার ডিজাইনটা দেখেন কত চমৎকার। এই জুতাটাও কিন্তু পিছনে কিন্তু 3 ইঞ্চি 4 ইঞ্চি হিল দেওয়া আছে, কত চমৎকার। ইনসোলটা কিন্তু ক্রেপ, এই যে নিচে ইনসোলটা কিন্তু অনেক সফট। এই জুতাটাও মার্কেটে 1300 টাকা 1200 টাকা পাইকারি, আর আমার কাছে অনলি মাত্র একেবারে 100% অথেন্টিক, একেবারে ফুল কালার সাইজ সবকিছু রেশু সবকিছু মিল আছে, আমার কাছে পেয়ে যাবেন মাত্র 600 টাকা। একজন ব্যবসায়ী যদি কিনে যেতে চান চিপ রেট ডিসকাউন্ট সবার মতন ব্যবসায়ী আপনাদের দরকার আছে, এই জন্য আপনারা চলে আসবেন সরাসরি গুলিস্তান সিদ্দিক বাজার সরকারি ওয়াসার পানি ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ার সাথে সাথে বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানি ট্যাঙ্কি। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন ভাই, কত চমৎকার একটা ডিজাইন। এই